সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভীষণ ভালো আছি। দর্শক, দেখতে পাচ্ছেন আমার প্রিয় পাখিটি, আর পাখিটির নাম কি সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর পাখিটি তার সহপাঠীদের ডাকা ডাকি কোলাহলে মাতোয়ারা, মনে হচ্ছে সে এখনই বের হয়ে যাবে। আমারও খুব মায়া লাগতেছে যে পাখিটাকে আমি ছেড়ে দেবো না খাঁচাতে রেখে দেবো। আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা বললে আমি পাখিটা মুক্ত আকাশে ছেড়ে দেব, তার পরিবার সহপাঠীদের সঙ্গে খোলা আকাশে ঘুরে বেড়াবে। পাখিটা আমার খুবই পছন্দর। ছোটবেলা থেকে পাখিটাকে লালন করে আজ এত বড় করেছি। পাখিটার প্রতি একটা অন্যরকম মায়া, পাখিটাও আমার প্রতি ভীষণ ভালোবাসা। তারপরেও মায়া হয়, কারণ পাখি তো আকাশে, খোলা আকাশে থাকতে ভালোবাসে, উড়তে ভালোবাসে, মুক্ত আকাশে তার সহপাঠীদের সাথে উড়তে ভালো লাগে। তো আপনারা বললে আমি পাখিটাকে ছেড়ে দেব। চারিদিকে শুনতে পাচ্ছেন তার সহপাঠী ডাকাডাকি করতেছে। সে তার ডাকে মাতোয়ারা কখন ছুটে চলে যাবে। হয়তো তার মনের ভাষাটা প্রকাশ করতে পারতেছে না, কিন্তু আমি বুঝতে পারতেছি। শুনতে পাচ্ছেন? তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি সবাই শেয়ার দিয়ে দিবেন, আর পেজে অবশ্যই আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।